তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ABTA Madhyamik test papers তো দুই হাজার তেইশ চব্বিশ, তো অর্থাৎ চব্বিশে যারা মাধ্যমিক দেবে তো তাদের জন্য এখানে ম্যাথামেটিক্সের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো। তো এখানে কিছু সঠিক উত্তর এমসিকিউ দেওয়া আছে, তো এই কোশ্চেনগুলি আমরা দেখে রাখবো। তো তারপরে এখানে দেখো দুইয়ের দাগের দুইয়ের দাগের এখানে কিছু শূন্য স্থান পূরণ করো দেওয়া আছে। তো এই শূন্যস্থান পূরণ করোগুলি আমরা বাড়িতে প্র্যাকটিস করব। তো এরপরে আমরা যে সত্য বা মিথ্যা লেখো, তো এখানে সত্য মিথ্যা মোটামুটি বারোটি কোশ্চেন দেওয়া আছে। তো এই বারোটি কোশ্চেন আমরা দেখে রাখবো। তারপরে চারের দাগের দেখো, তো চারের দাগের এখানে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তো এরপরে আমরা চলে আসলাম পাটিগণিতের পাটিগণিতের কিছু এখানে ইম্পর্টেন্ট অঙ্ক দেওয়া আছে। তো মোটামুটি এক থেকে এখানে ছয় ছয়টি কোশ্চেন দেওয়া আছে, এক থেকে ছয়। তো এই ছয়টি কোশ্চেন আমরা দেখে রাখবো। তো এরপরে আমরা দেখব বীজগণিত, বীজগণিত সমাধান করো। তো বীজগণিতের এখানে পাঁচটি কোশ্চেন দেওয়া আছে। তারপরে বি দাগের দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন ও সমাধান করো। তো এখানে মোটামুটি কিছু দেওয়া আছে কোশ্চেন। তো তারপরে এখানে দেখো সাতের দাগের সাতের এ করণী, তো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে প্রত্যেকটা করণীর মান থাকে তিন। তারপরে সরল করো আছে, তারপরে ভেদ, ওকে। এরপরে অনুপাত ও সমানুপাত আছে।
তারপরে জ্যামিতি, প্রতিটি প্রশ্নের মান ফাইভ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে জ্যামিতি মোটামুটি দেওয়া আছে পাঁচটি, এ থেকে ই অবধি। তারপরে আমরা প্রয়োগ জ্যামিতি করব, প্রতিটি প্রশ্নের মান এখানে তিন থাকে। তো এরপরে আমরা দেখব সম্পাদ্য। তো সম্পাদ্য আমরা কোন কোন সম্পাদ্যগুলো করব। তারপরে আমরা দেখব ত্রিকোণমিতি, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ত্রিকোণমিতি প্রতিটি প্রশ্নের মান থাকে থ্রি। তারপরে তেরো দাগের দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান এখানে পাঁচ করে থাকে। তারপরে আমরা দেখব পরিমিতি। তো পরিমিতির প্রতিটি প্রশ্নের মান থাকে চার করে দেওয়া থাকে। এরপরে আমরা দেখব রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান প্রতিটি প্রশ্নের মান কত থাকে? চার করে থাকে রাশিবিজ্ঞান। তো আমরা রাশিবিজ্ঞানের এখানে A B C D E F, তো এখানে পাঁচটা দেওয়া আছে। তো ইফ হলো এখানে সংজ্ঞাগুলো পড়তে হবে। সংখ্যা গুরুমান কাহাকে বলে, ইউনিমোজল ও বাইমোজল বলতে কি বোঝো উদাহরণের সাহায্যে, টেট্রামোজল ও মাল্টিমোজল বর্ণনা করো। তো এরপরে তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ABTA Madhyamik টেস্ট পেপারস তো দুই হাজার তেইশ চব্বিশ, তো অর্থাৎ চব্বিশে যারা মাধ্যমিক দেবে তো তাদের জন্য এখানে ম্যাথামেটিক্সের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো। তো এখানে কিছু সঠিক উত্তর এমসিকিউ দেওয়া আছে, তো এই কোশ্চেনগুলি আমরা দেখে রাখবো। তো তারপরে এখানে দেখো দুইয়ের দাগের দুইয়ের দাগের এখানে কিছু শূন্য স্থান পূরণ করো দেওয়া আছে। তো এই শূন্যস্থান পূরণ করোগুলি আমরা বাড়িতে প্র্যাকটিস করব। তো এরপরে আমরা যে সত্য বা মিথ্যা লেখো, তো এখানে সত্য মিথ্যা মোটামুটি বারোটি কোশ্চেন দেওয়া আছে। তো এই বারোটি কোশ্চেন আমরা দেখে রাখবো। তারপরে চারের দাগের দেখো, তো চারের দাগের এখানে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তো এরপরে আমরা চলে আসলাম পাটিগণিতের পাটিগণিতের কিছু এখানে ইম্পর্টেন্ট অঙ্ক দেওয়া আছে। তো মোটামুটি এক থেকে এখানে ছয় ছয়টি কোশ্চেন দেওয়া আছে, এক থেকে ছয়। তো এই ছয়টি কোশ্চেন আমরা দেখে রাখবো। তো এরপরে আমরা দেখব বীজগণিত, বীজগণিত সমাধান করো। তো বীজগণিতের এখানে পাঁচটি কোশ্চেন দেওয়া আছে। তারপরে বি দাগের দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন ও সমাধান করো। তো এখানে মোটামুটি কিছু দেওয়া আছে কোশ্চেন। তো তারপরে এখানে দেখো সাতের দাগের সাতের এ করণী, তো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে প্রত্যেকটা করণীর মান থাকে তিন। তারপরে সরল করো আছে, তারপরে ভেদ, ওকে।
এরপরে অনুপাত ও সমানুপাত আছে। তারপরে জ্যামিতি, প্রতিটি প্রশ্নের মান ফাইভ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে জ্যামিতি মোটামুটি দেওয়া আছে পাঁচটি, এ থেকে ই অবধি। তারপরে আমরা প্রয়োগ জ্যামিতি করব, প্রতিটি প্রশ্নের মান এখানে তিন থাকে। তো এরপরে আমরা দেখব সম্পাদ্য। তো সম্পাদ্য আমরা কোন কোন সম্পাদ্যগুলো করব। তারপরে আমরা দেখব ত্রিকোণমিতি, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ত্রিকোণমিতি প্রতিটি প্রশ্নের মান থাকে থ্রি। তারপরে তেরো দাগের দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান এখানে পাঁচ করে থাকে। তারপরে আমরা দেখব পরিমিতি। তো পরিমিতির প্রতিটি প্রশ্নের মান থাকে চার করে দেওয়া থাকে। এরপরে আমরা দেখব রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞান প্রতিটি প্রশ্নের মান কত থাকে? চার করে থাকে রাশিবিজ্ঞান। তো আমরা রাশিবিজ্ঞানের এখানে A B C D E F, তো এখানে পাঁচটা দেওয়া আছে। তো ইফ হলো এখানে সংজ্ঞাগুলো পড়তে হবে। সংখ্যা গুরুমান কাহাকে বলে, ইউনিমোজল ও বাইমোজল বলতে কি বোঝো, উদাহরণের সাহায্যে টেট্রামোজেল ও মাল্টিমোজেল বর্ণনা করো। তো এরপরে